জাকিরের জন্য লাল কার্পেট। বিতর্কিত ধর্মপ্রচারক তথা পলাতক ভারতীয় নাগরিক জাকির নায়েককে বাংলাদেশে লাল কার্পেটে স্বাগত জানানোর প্রস্তুতি চলছে। 28 নভেম্বর থেকে 20 ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশে থাকবেন তিনি। বিভিন্ন জায়গায় বক্তৃতা দেওয়ার কথা রয়েছে জাকির নায়েকের। 2016 সালের জুলাইয়ে ঢাকায় হোলি আর্টিসান বেকারিতে সন্ত্রাসবাদী হামলার পর জাকির নায়েককে পিসিটিভিকে নিষিদ্ধ করেছিল তৎকালীন আওয়ামী লীগ সরকার। হামলায় জড়িত জঙ্গিদের একজন স্বীকার করেছিলেন, জাকির নায়েকের বক্তৃতা তাকে সন্ত্রাসবাদের পথে পা বাড়াতে উদ্বুদ্ধ করেছিল। এর দিন কয়েক বাদেই জাকির নায়েক ভারত থেকে পালিয়ে মালয়েশিয়ায় আশ্রয় নেয়। এদিকে ভারতে ঘৃণাত্মক বক্তব্য প্রচার এবং সাম্প্রদায়িক বিভেদের উস্কে দেওয়ার অভিযোগে তার বিরুদ্ধে মামলা দায়ের হয়। জাতীয় তদন্ত সংস্থা এনআইএ তার বিরুদ্ধে বেআইনি কার্যকলাপ প্রতিরোধ আইন ও ভারতীয় দণ্ডবিধি, বর্তমানে ভারতীয় ন্যায় সংহিতা, বিভিন্ন ধারায় মামলা দায়ের করেছে। এমন কয়েকজনকে বাংলাদেশে আসার অনুমতি দেওয়ায় ইউনূস সরকারকে সন্ত্রাসবাদ ইস্যুতে অবস্থান বদলের ইঙ্গিত। গত বছর পাকিস্তান সফরে গিয়েছিলেন জাকির নায়েক। সেখানেও তাকে লাল কার্পেটে পেতে স্বাগত জানানো হয়েছিল। সেই সময় তাকে জঙ্গি সংগঠন লস্কর-ই-তৈবার নেতাদের সঙ্গে দেখা যায়, যাদের মধ্যে ছিল লস্কর কমান্ডার মুজাম্মিল ইকবাল হাশমি, মোহাম্মদ হারিস দার এবং ফায়সাল নাদিম। তিনজনকে আন্তর্জাতিক সন্ত্রাসবাদী হিসেবে ঘোষণা করেছিল আমেরিকা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।